মাথা যন্ত্রণা কমছে না, একবার ত্রিশূল দেখাতে ভালো হয়েছে, আবার এই বৃষ্টি জলেতে কাদাতে পড়বে, লাতে কাঁচা খাবে, সব তাও এসেছে। কাপড় কেন নিয়ে আসছো মায়ের জন্য?
মা, আমি এই এখানে আমি আমার স্বামীকে নিয়ে আজকে অনেক দিন ধরে ঘুরছি, বাংলাদেশ থেকে চলে এসেছি। তবে এক পনেরো দিন হলো, পনেরো দিন এসেছি লোকের মুখে শুনে আমার এই পনেরো দিনে রক্তটা দাঁড়িয়ে গেছে। তাই মায়ের
সবাই চুপ করবেন। আবার চলো মিলাকে আছে মায়ের মুখে আবার শুনবো। বলো মায়ের কোনো ফোন নেই বলো।
আমার এই ইসের সময় পৌষ মাসে আমার স্বামী খুব মৃত্যু সঞ্জয়, মানে সবাই বলেছিল বাঁচবে না। আমি ব্যাঙ্গালোর থেকে ফিরে এসে মায়ের পনেরো দিন হলো মায়ের কাছে এসেছি, এসে পনেরো দিন রক্তটা দাঁড়িয়েছে। তাই মাকে আমরা একটু রসুন থেকে এসেছি।
আসছো মাটা রসুলপুর থেকে এসেছি। এসো, আমি কিন্তু খুব কড় কড় কথা বলে দিই, কিন্তু তোমার অন্তরে ভালোবাসা, আমার অভিশাপ লাগবে না, কারণ তোমরা জানো আমার জন্মই হয়েছে জনকল্যাণের মঙ্গলের জন্য।
আশীর্বাদ।
নামে আমি এসেছি কলিযুগের কৃষ্ণকালীর কল্যাণ। ভগবান কখনো নিজে করেন না, কারো মাধ্যম দিয়ে করেন। এটা আমার এই জন্মের পুণ্যের ফল নয়, এ ছোট্ট বাচ্চা রূপে নিজের নাম নিজেই নিয়েছেন। মায়ের মন্ত্র কি হবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা কেন কাঁদছে এত আদরে? তার কারণ স্বামী বেরোন ফেরত পনেরো দিন আগে আসছিল মাত্র। কেউ একজন বলেছিল তোমাকে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাও, একবারে কে বলেছিল?
আমার ভাগ্যে বলেছিল তখন, মানে এমন অবস্থা আমার এই নেওয়ার মতো সময় ছিল না। দিয়ে আমি ওখান থেকে এসে রক্তটা দিয়ে তারপর মোবাইলেও দেখেছি, দেখার পর যখন একটু সুস্থ হলো আমি রক্তটা বর্ধমান থেকে দিয়ে তারপর দিন চলে এসেছি।
তোমার ভাগ্নি বলেছিল। এখানে
হ্যাঁ, শুক্রবারে এসেছি, তারপরে পনেরো দুবারে রক্ত উঠেছে, সাথে উঠেছে। মাটা আবার দেখেছি, মা যদি আবার রক্ত
নিয়ে এসো, রক্ত দাঁড়াচ্ছিল না মায়ের কাছে পনেরো দিন আগে এসে রক্ত কোথা থেকে আসতে বললে?
রসুলপুর থেকে এসেছি।
রসুলপুর। দাও মায়ের জন্য শাড়ি শাখা পলা দাও, মায়ের জন্য শাখা পলা বার করো। মায়ের জন্য শাড়ি নিয়ে আসছে, শাখা পলা নিয়ে এসছে, শাখা সিঁদুর নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? না শাখা সিঁদুর মা ফিরিয়ে দিয়েছে, মায়ের জন্য শাখা পলা নিয়ে এসছে। মানসিক করেছিল মা, পনেরো দিন আগে যদি হয় তাহলে আমি দেবো। আলতা সিঁদুর শাখা পলা মায়ের জন্য নিয়ে এসছেন। মা আছে? আছে।
মা আমার ছেলেকে নিয়ে এসেছি।
শাড়ি নিয়েছো বাবা? কেন? ঠিক আছে, কোথা থেকে আসছো বাবা? ডানকুনি চুনিতলা। উপকার হয়েছে? প্রথমে আসছো। মায়ের জন্য মিষ্টি নিয়ে নাও, বাবা সুগার হবে, তুমি মিষ্টি নিয়ে নাও। দেখে দাও এখন
এখন না, সরে যান, একটু পিছিয়ে যান,
শাড়ি নিয়ে আসছে। আমি ভক্তদের বারবার করবো, এখন তোমাদের সমস্যা কথা বলে কিচ্ছু হবে না, কিচ্ছু না।
পিছিয়ে যান।
কেন? আমি মন্ত্র বলে পুজো করি না।
মা, আমি পনেরো দিন আগে এসেছিলাম, পনেরো দিন আগে আমি
আমার হ্যাঁ দেখা একবার পনেরো দিন আগে আসছিলে,
আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
প্রত্যেকবারে ডেট ফেল হয়ে যায়, অপারেশনের ডেট আছে, অপারেশন হচ্ছে না। আমার ছেলেটার পর লিগামেন্টের কথা হয়ে গেছে, ওটা মাংসটা একটু না তুলন হলে বলছে অপারেশন করা যাবে।
আগে এসেছিলে, কি পরিবর্তন হয়েছে মায়ের কাছে এসে?
পনেরো দিন আগে এসেছিলাম, ব্যথা জ্বালা যন্ত্রণা সব শেষ হয়ে গেছে, কিন্তু ওই অপারেশনটা
ব্যথা জ্বালা, কোথা থেকে আসছো?
ঝাড়গ্রাম জেলাতে।
ঝাড়গ্রাম থেকে লিগামেন্ট ছেড়ে গিয়েছিল, ঝাড়গ্রাম থেকে মা আসছে পনেরো দিন আগে, খুব ব্যথা জ্বালা যন্ত্রণা কষ্ট পাচ্ছিল।
কিচ্ছু এখন নাই মা।
মা আছে?
আমি স্বপ্ন দেখেছি মা, তোমার তোমার মুখে আমি স্বপ্ন দেখেছি।
আছে। আর আমি কিচ্ছু
আমি একদিন তো আমার মেয়েকে নিয়ে গেছি তোমার কাছে, তো সে বলছে, বলে তুমি পরশু দিনে আসবে। আমি বলছি মা আমি কালকে আসবো।
চুপ করে, চুপ করে।
মা
এদিকে নিয়ে এসো, নিয়ে এসো। এই মা আমাকে স্বপ্নের রূপে দেখেছে। প্রথমে বললাম মায়ের কাছে কে বড় হয় তার সন্তান বড় হয়। আর কিছু বলবো না, সবাই আবার চুপচাপ দাঁড়াবেন, প্রচুর ভিড় আছে, ভালো করে শুনে রাখুন। ধূপ মোমবাতি জ্বালানোর দরকার নেই, প্রচুর কাতারে কাতারে ভক্ত, ওনাকে বার করে নিয়ে এসো বাইরের দিকে। কাতারে কাতারে ভক্ত, যেখানে ধূপ মোমবাতি মায়ের নাম করে ঘরে জ্বালাবে। মা সব জায়গায় আছে, মা সব জায়গায় আছে, শুনছি। জবা ফুল আমি প্রত্যেকটা ভক্তকে বলি, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবে, যে কোনো জবা, যে কোনো জবা, কোনো পালন নেই, সবকিছু খেতে পারবেন। হলো যাদের রোগ জ্বালা আছে। আর একটা কথা বলি, আলতা সিঁদুর আপনারা নিয়ে চলে যাবেন, আপনারা পড়তে পারবেন, মায়ের সিঁদুর পরবেন সর্বদা। ধূপ মোমবাতি, এখানে আমরা প্রচুর বৃষ্টি পড়েছে, কাদা আছে, যেন কারো গায়ে আগুন না লেগে যায়, বাড়িতে জ্বালাবেন মায়ের নাম করে, তাতেও আপনাদের কাজ হবে। ঘরেও মা যাবে, এখান থেকে দেখালেও মা যায়। হলো কেউ দুবার ত্রিশূল নেবেন না, ভুলেও কেউ দুবার ত্রিশূল নেবেন না। হলো একবারই সব জানলেন মা বাবা, তুমি একবারই এসো, জাস্ট একটু ঠেকিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি, তাতে তুমি কাজ পেয়েছো, আবার এসছো এক সপ্তাহের মধ্যে। মা তুমি বুঝতে পেরেছো, কিচ্ছু বলতে হয় না। বাবা আপনি মা আর তুমি বুঝতে পেরেছো, দাদা বাবা তুমি বুঝতে পেরেছো যে তোমার স্বামী রক্ত দাঁড়াচ্ছিল না, এসে রক্ত দাঁড়িয়েছে, শুধু জাস্ট হালকা করে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছি। কি শক্তি আছে তোমরা নিজেরাই জানো না।
মা একুশ তারিখে আমার ছেলের অপারেশন আছে।
বলো বেশ মা তিনবার কেন নিতে বসেছিল? সরে যাও, পিছিয়ে যাও, এসো।
আমার হার্নিয়া হয়েছিল ম্যাম, মা প্যানক্রিয়াটাইটিস প্লাস কিডনি স্টোন। আমি আঠাশে মার্চ এসেছিলাম যাই, তারপর দিন আমার মানে সেই দিন রাতে আমার মা পুষ্প দিয়ে আর তেল দিয়ে মালিশ করে দিয়েছিল, সকালবেলাতে কম হয়ে চলে গেছে। তো আমি একটা নিজে একটা নার্স জেএনএম হসপিটালে কল্যাণীতে, তো আমি কোনো ডাক্তার কোনো কিছু দেখাইনি। আমার বোন বলেছিল যে আই এখানে আই, যে মানে মাকে বলেছিল যে মা তুমি একটু দেখে নিও, মাকে চালায়।
কোথায় থেকে আসছো মা?
আমরা বানেশ্বর শক্তিপুর থেকে আসছি, এই নিয়ে তিনবার এলাম।
মা একজন কিন্তু নার্স, এদিকে নিয়ে এসো।
ঢাকটা বাজাও একটু, ঢাক, কাঁসর, শঙ্খ বাজাও।
ভালো করে ভিডিওটা করে দিয়ে, ভালো করে করে দিয়ে মাথাটা ভালো করে দেখিয়ে দে। ঠিক আছে, আসো এইদিকে।